আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক যারা দেখছেন এবং শুনছেন সবাইকে খিদমা ইমিগ্রেশন কানাডার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি regulated Canadian immigration consultant Abdullah Al Masud. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা প্রশ্নের উত্তর, যেই প্রশ্নটি সর্বাধিক জিজ্ঞাসিত একটি প্রশ্ন। ইমিগ্রেশন রেফুজি সিটিজেনশিপ কানাডাকে যে প্রশ্নগুলো করা হয় তার মধ্যে এই প্রশ্নটি অন্যতম। প্রশ্নটি হচ্ছে, আমি যদি একজন কানাডিয়ান সিটিজেনকে বিবাহ করি তাহলে কি সেই সূত্রে আমিও কানাডিয়ান সিটিজেনশিপ পেয়ে যাব? উত্তরটি হচ্ছে না। কানাডিয়ান একজন নাগরিককে বিয়ে করা মানেই আপনার কানাডিয়ান সিটিজেনশিপ নিশ্চিত করা না, বরং কানাডিয়ান সিটিজেনশিপ হওয়ার জন্য যে যে শর্ত আছে সেই সমস্ত শর্ত যে ফুলফিল করবে তার জন্যই অপেক্ষা করছে কানাডিয়ান সিটিজেনশিপ। এক্ষেত্রে আপনি স্পাউস হিসেবে এক্সট্রা কোনো প্রিভিলেজ বা বেনিফিট পাচ্ছেন না। আবারও জোর দিয়ে বলছি যে কানাডিয়ান নাগরিককে বিবাহ করা মানেই আপনার কানাডিয়ান সিটিজেনশিপ প্রাপ্তি নিশ্চিত করা নয়। তবে জেনে রাখা ভালো, আপনি যদি একজন কানাডিয়ান নাগরিককে বিবাহ করেন তবে সেই সূত্রে আপনার যে স্পাউস অথবা কমন ল পার্টনার, তিনি আপনার জন্য পার্মানেন্ট রেসিডেন্সি আবেদন স্পন্সর করতে পারবেন এবং যখনই আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যাবেন কানাডার, তারপর থেকেই আপনি বিভিন্ন শর্ত যদি কমপ্লিট করেন সেই শর্ত পূরণের মাধ্যমে কানাডিয়ান সিটিজেন হতে পারবেন। তাহলে জেনে রাখা যাক সেই শর্তগুলো কি। প্রথম শর্ত যেটি আমি বলে দিয়েছি যে আপনাকে অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। নাম্বার 2, 5 বছরের ভেতরে কমপক্ষে 3 বছর অর্থাৎ 1095 দিন আপনাকে ইনসাইড কানাডা থাকতে হবে। এই ইনসাইড কানাডা যে 3 বছর থাকার বিধান, এর ভিতরে 1 বছর আপনি যদি টেম্পোরারি রেসিডেন্ট অথবা প্রোটেক্টেড পার্সন অর্থাৎ রেফুজি বা অন্য কোনো স্ট্যাটাসে যদি কানাডায় থেকে থাকেন যখন আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হননি, তাহলে সেখান থেকে 1 বছর আপনি যোগ করতে পারবেন এবং কমপক্ষে 2 বছর পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আপনাকে থাকতে হবে। এই 3 বছরের যোগফল মিলাতে হবে out of last 5 years. Number 3, আপনাকে কমপক্ষে 3টা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করতে হবে। নাম্বার 4, আপনি যদি 18 থেকে 54 বছর বয়সী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কানাডিয়ান ল্যাঙ্গুয়েজ বেঞ্চমার্ক অর্থাৎ সিএলবি অথবা এনসিএলসি অর্থাৎ ফ্রেঞ্চের যে ইকুইভ্যালেন্স, এইটাতে কমপক্ষে আপনাকে স্কোর তুলতে হবে 4 এবং সেটি হচ্ছে লিসেনিং এবং স্পিকিং। নাম্বার 5, এরপরে আপনাকে কানাডিয়ান সিটিজেনশিপ টেস্টে উত্তীর্ণ হতে হবে। এই টেস্টের জন্য শর্ত হচ্ছে আপনি যদি 18 থেকে 54 বছর বয়সী হন তাহলে আপনাকে একমাত্র টেস্ট দিতে হবে, otherwise you will get the exemption. এবং নাম্বার 6, 14 বছর বয়স বা তদূর্ধ্ব যারা, তাদেরকে অবশ্যই সিটিজেনশিপ ওথটা নিতে হবে। এই কাজগুলো সম্পন্ন করার মাধ্যমে একজন পার্মানেন্ট রেসিডেন্ট কানাডিয়ান নাগরিক হিসাবে আবির্ভূত হতে পারবেন। আশা করি এই তথ্যটি আপনাদের কারো কারো জন্য উপকারে লাগবে এবং অনেকেই যারা এই ধারণা করে বসে আছেন যে একজন কানাডিয়ান নাগরিককে যদি বিয়ে করা যায় তাহলেই তো কানাডিয়ান সিটিজেনশিপ অ্যাচিভ করা যাবে, এই ভুল ধারণার অবসান ঘটাবে।
আচ্ছা, এবার আপনি হয়ে গেলেন কানাডিয়ান সিটিজেন। আপনাকে কি আপনার যে এক্সিস্টিং সিটিজেনশিপ আছে, ফর এক্সাম্পল আপনি বাংলাদেশি অথবা ভারতীয় অথবা পাকিস্তানি, আপনাকে কি এই সিটিজেনশিপটা ছেড়ে দিতে হবে? উত্তর হচ্ছে কানাডিয়ান নাগরিকত্ব আইন অনুযায়ী আপনি দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, যে কয়টা চান সে কয়টা সিটিজেনশিপ আপনি রাখতে পারবেন। তবে অন্য দেশের যে আইন সে ব্যাপারে তো কানাডা সরকারের কিছুই বলার নেই। সেই দেশ যদি আপনাকে একের অধিক সিটিজেনশিপ নিতে দেয়, কানাডা সরকার সেক্ষেত্রে আপনাকে বারণ করবে না, so that you can get more than one citizenship. সম্মানিত দর্শক সুধী, আজকের এই এপিসোডে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে Khidma Immigration Canada র পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।